হবে না?
হ্যাঁ
তো এটা কিন্তু আপনার মুখে যখন দিবে এইভাবে, তোমার কিন্তু আপনার ইয়া গিলে খাবে না।
হ্যাঁ, আচ্ছা, চাবাইতে হবে না।
আর এইটা যখন দিবে, এটা কিন্তু আমার সার ছাড়া, এই দেখেন চাবাই খাবে।
হ্যাঁ, আচ্ছা
চাবাই খেলে কি হবে? জাবর কাটবে।
আচ্ছা।
জাবর যখন কাটবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এগারো এপ্রিল দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার আমরা আপনাদের স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার গোপালগঞ্জ সদর উপজেলায় তুহিন ভাইয়ের শেখারের খামার থেকে। দর্শক দেখছেন এখানে কিন্তু অনেকগুলো গাভী ওনার এই প্রথম খামারটিতে। দ্বিতীয় খামারটিতেও বেশ কিছু গাভী রয়েছে, কিন্তু প্রথম খামারটিতে কিন্তু বেশি রয়েছে। তো আমরা আপনাদেরকে দেখাবো আজকে একটি জিনিস, যে তুহিন ভাই কিন্তু তার নিজস্ব জমিতে নেপচুন ঘাস, নেপচুন জাতের ঘাসটি কিন্তু আবাদ করেছিলেন এবার এবং প্রচুর পরিমাণে বাম্পার ফলন পেয়েছেন। নিজের জমির ঘাসে কিন্তু এই যে রাখা আছে এবং এগুলি কিন্তু এই যে কাটছে এখন। তুহিন ভাই আসসালামু আলাইকুম। ঘাস সকালবেলা কি ব্যাপার, সব গরুকে ঘাস খাওয়াচ্ছেন আপনার জমির?
না, এটা দুপুরের দিকে একটা বাজে তো।
হ্যাঁ হ্যাঁ
আমার জমিতে যে হারে ঘাসটা হয়েছে, কি বুঝছেন, মানে আমি জীবনে কোথাও দেখিনি এত ঘাস হয়েছে।
হুম হ্যাঁ, মানে আপনার টার্গেটের বাইরে ঘাস আবাদ হয়ে গেছে।
আমার অতিরিক্ত মানে ডবল হয়েছে আমার টার্গেটের বাইরে।
কত কতখানি জায়গার মধ্যে করছিলেন এটা?
এটা ষাট শতক,
ষাট শতক। প্রত্যেক শতকে তাও কেমন পরিমাণ হয়েছে
পনেরো থেকে বিশ মণ।
প্রত্যেক শতকে?
হ্যাঁ, এই যে ঘাস গেল দেখেন, দিয়ে দিয়ে লোকটা ঘাসটা কয়েকটা ঘাস দিতে আরও তো ঘাস দেখছেন, ঘাস ঘাসগুলো মোটা কত,
সেই তো।
আর নরম, সবগুলো ঘাস নরম
হুম
নরম, তুলার মতো নরম ভাই। এটা কাটবে গিয়ে দেখেন এক একটা এক একটা ঘাস আমার মনে হয় এক কেজি করে হবে।
হুম এগুলো তো গান্ডারির মতো হয়ে গেছে।
হ্যাঁ, ঘাস এটা পাকচুন ঘাস, কিন্তু এত মোটা ঘাস হয় না।
হ্যাঁ, নেপচুন, নেপচুন এটা আমার পাক পাকচুন জাতটা।
পাকচুন পাকচুন পাকচুন। এই দেখেন, এই দেখেন ঘাসটা কাটবে গিয়ে দেখেন খালি। আমি মেশিনে কাটি না, বুঝছেন,
আচ্ছা, মেশিনে কাটা হাতে কাটার মধ্যে কোনো কি পার্থক্য থাকে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট অনেক পার্থক্য এর ভিতরে।
কেমন? মানে ঘাসের কোয়ালিটি নষ্ট হয়ে যায় মেশিনে কাটলে?
না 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 না, অনেক পার্থক্য আছে,
যদি একটু বলতেন ভাই কি পার্থক্য?
অনেক পার্থক্য আছে, কিছু পার্থক্য না। গরুর যে কত উপকার আছে হাতে কাটাটা
হ্যাঁ, আচ্ছা,
আর মেশিনে কাটে খিলাটা অনেক ডিফারেন্ট।
কেমন কেমন একটু বলেন না ভাই, একটু শুনি যে কি হাতে কাটলে কি সুবিধা পাওয়া যায় আর মেশিনে কাটলে অসুবিধাটা কি হয় গরুকে খাওয়াইলে। এই জিনিসটাই তো আমাদের জানা দরকার। কারণ অনেকে তো আছে, অনেকেই আছে খামার করে এই যে ঘাস লাগায় নিজস্ব জমিতে, কিন্তু হয়তো বা মেশিনে কাটে, তাহলে তাদের
হুম, এই দেখেন আমার কাটতে দিকে দেখেন, আরো দেবো দূর।
দর্শক দেখছেন একদিকে কিন্তু ঘাস কাটা হচ্ছে, আর এক পাশে কিন্তু গরুকে দিয়ে দেওয়া হয়েছে।
বড় ভাই
এই যে দেখছেন, এই যে খাচ্ছে কিন্তু ঘাসই খাচ্ছে। দেখছেন কিন্তু প্রত্যেকটা চারিতে কিন্তু এই যে ওই পাশের সারির গাভীগুলো কিন্তু ঘাসই খাচ্ছে, এই পাশের গাভীগুলো কিন্তু ঘাস খাচ্ছে।
না না সব বেশি করে দেওয়া
দুপুরে এখন একটা বাজে।
দেখেন, দেখেন জিনিসটা আপনাকে বুঝাই দিচ্ছি।
হুম।
পান্ডু বুঝাই দিব, কি করছিস তুই? দর্শক দর্শক তো বুঝে ফেলবে তাহলে। হ্যাঁ এই যে পান্ডু আসলো, পান্ডুকে শুনে যাবি কি করে পান্ডু।
পান্ডু পান্ডু বললো যে দর্শক বুঝে করে মিলে খাক।
পান্ডু শুনিনি তো, আপনি শুনছেন, দর্শক তো শুনিনি। পান্ডু পান্ডু খালি ঘাস আনতে আছে, খালি ঘাস। কি দর্শক কি কি বল বল বলবো, কি বুঝাই দিব জিনিসটা?
বুঝলেন?
ছোট করে খেলালে কি হবে, বড় করে খেলালে কি হবে?
হুম, বড় করে খিলালে তো গোড়া গোড়া চাবাইতে পারবে না, আর বড় খিলালে গোড়া সবসময় চাবাবে, চাবাইতে চাবাইতে মুখের চিবাটা জাবরটা কাটা যাবে।
হ্যাঁ
তো পান্ডু আজকে ঈদের দিন ওকে ও ওর বউকে নিয়ে বেড়াতে যাবে না?
আমি আপনাকে মানে টোটাল কাহিনী তাহলে বুঝাই না, পান্ডু কাহিনী পরে বলা হবে।
পান্ডুর কাহিনীটা একটু বলে দিতেন আগে।
এমনি বেচারাকে ঈদের দিনে ছুটি দিয়ে মনটন খারাপ হবে। আরে বাবা, ঈদের দিনও ফোনটা যদি আসে। টোটাল কাহিনীটা হলো, মেশিনে যখন মানে ঘাসটা কাটবেন আপনি, তখন কিন্তু সাইজটা এই হবে, এই হবে নাকি?
হ্যাঁ। আচ্ছা, এতটুকু টুকু।
এবার মেশিনের সাইজটা তো এরকম হবে,
ও আচ্ছা।
হবে না?
হ্যাঁ।
তো এটা কিন্তু আপনার মুখে যখন দিবে
হ্যাঁ।
তখন কিন্তু আপনার ইয়া গিলে খাবে না।
আচ্ছা, চাবাইতে হবে না।
আর এইটা যখন দিবে, এটা কিন্তু আমার সার ছাড়া, এই দেখেন চাবাই খাবে।
হ্যাঁ। আচ্ছা।
চাবাই খেলে কি হবে? জাবর কাটবে।
আচ্ছা।
জাবর যখন কাটবে তখন ভুঁড়ির মধ্যে একটা লাল লাল পোকা আছে, ওই ওই পোকাটা কিন্তু মনে করেন আরও জিন্দা হবে, ডেভেলপ হবে।
হ্যাঁ। আচ্ছা।
পোকা যত ডেভেলপ হবে সে তো জাবর কাটতে থাকবে, জাবর কাটবে যত সে তো মনে করেন আপনার গরু হজম শক্তি বাড়বে, রুচি আসবে।
আচ্ছা, এটা হচ্ছে মেইন কাহিনী।
এইটা মেন গাইড। এই জন্য আমি কোনোটা আমি মেশিনে কাটে খেলে এটা।
তো তুহিন ভাই মানে এই
আর যখন আপনি মনে করেন এটা ছোটো ছোটো করে খাবে, তখন ওই যে ওই যে ভুঁড়ি যে ফেলাই যে লাল লাল পোকা গেলা, তোমার ওগুলো নড়বে না, হজম শক্তি হবে, কম হবে।
হ্যাঁ হ্যাঁ ও কিন্তু ঘাসে তো আমরাও জানি যে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, এটা কিন্তু অনেক রোগ প্রতিরোধ, রোগ প্রতিরোধ গরুর কিন্তু অনেক ক্ষমতা কিন্তু বাড়ায় কিন্তু।
হ্যাঁ, ওগুলা ঘাসের উপরে তো কোনো কিছু নাই ভাই। অনেক অনেক সেফ, অনেক সেফ, অনেক সেফ। যে ঘাসটা গাড়ছি না, আমি দেখাবো ঘাসটা জমি বাড়ি আপনাদের বাড়ির কাছেই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
মানে কল্পনা হয় না এরকম ঘাস হওয়া।
আর এর পাশাপাশি তো তুহিন ভাই আমার মনে হয় যে দানাদার খাবারও কিছুটা সাশ্রয় পাওয়া যায় নাকি ঘাসটা?
ঘাস যদি আপনি পর্যাপ্ত পরিমাণে ঘাস খায় পেট ভরে, তাহলে দানা তো কম কম লাগবে।
হ্যাঁ।
গরু বুঝিয়ে আপনার ঘাসটা দিতে হবে। ঘাস তো আর সব গরু একই সমান খায় না।
এভারেজে আপনার গাভীগুলা কি পরিমাণ খাচ্ছে পার ডে ঘাস, তাও আপনার আন্দাজ?
না, আমরা আন্দাজ করিনি ভাই, নাপিনি,
তারপর তো বিশ কেজি।
না পাই হয়নি সত্যি কথা। দেখেন আমি যেটা ফাল কথা বললে তো লাভ নাই।
হুম
কিন্তু মানে মানে এখন যেহেতু নিজস্ব ঘাস হলো এখন, মানে চেংড়া ফেংড়া তো কাটে কম দেয়, বুঝছেন?
হুম হ্যাঁ।
ওই জন্য একটু দেখে শুনে দিতে পারলে আমার দানাদার খাওয়াটার খরচটা আরও কম পড়বে।
এই যে এখন দর্শক দুপুর একটা বাজে, এখন কিন্তু এই যে আপনারা দেখছেন পান্ডু কিন্তু বালতিতে এক বালতি করে ঘাস কিন্তু কাটা ঘাসগুলো সংগ্রহ করে এক একটি গরুকে দিচ্ছে।
কিন্তু ঘাসটা মানে আমি নিজে খেলাম তো, মানে মানে কোনো ইয়া নাই,
হ্যাঁ কি নাই।
মানে মানে কোনো মনে করেন আপনার গন্ধ, বিষ পিস, মানে একটা গ্যাস ট্যাস কোনো কিছু নাই।
আচ্ছা তুহিন ভাই, মানে আচ্ছা সেটা আমরা আপনার জমিতে এখন যাব, গিয়ে আমরা দেখব আপনার ঘাসগুলো কি পরিমাণ হয়েছে, তো ওখানে আমরা বাকি কথা বলবো। দর্শক আমরা চলুন আমরা একটু দেখে আসি তুহিন ভাই যেখানে আবাদ করেছে ঘাসগুলো, সেই জায়গাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক এখন কিন্তু আমরা অবস্থান করছি যে তুহিন ভাই যেই জায়গায় কিন্তু ওনার নিজস্ব জায়গায় যে ঘাস লাগিয়েছিলেন সেই জায়গাটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। একেবারে শেষ সীমানা দেখা যাচ্ছে না দর্শক, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আমি দেখানোর চেষ্টা করছি যে কতখানি জায়গার মধ্যে এই ঘাসটি আবাদ করেছেন এবং কি পরিমাণ খরচ হলো, কতদিনের মধ্যে এই ঘাসটি হলো, সেই তথ্যগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই যে কিছু ঘাস কিন্তু উঠিয়ে ফেলা হয়েছে, অলরেডি কাটা হচ্ছে।
যা ঘাস হয়েছে এদিকে,
তুহিন ভাই তখন কি বললেন, কতখানি জায়গার উপরে এই ঘাসগুলো করছেন আপনি?
এটা ষাট শতক, ষাট শতক।
কয় দিনে হলো এই ঘাসটা?
এই ঘাসটা পঁচিশ দিন হইলো।
পঁচিশ দিনে কমপ্লিট একবারে।
পঁচিশ দিনে মানে গা নতুন তো, মানে জীবনে ঘাস গাড়ি নেই এই জায়গায়।
আচ্ছা এবার প্রথম।
এই প্রথম ওই যে মিলের ছাই দিছিলাম আর মাটি দিছিলাম, আর এই যে গোবর সার মিক্স করে মানে এটা উঁচা করে দিছি, ওইখান থেকে উঁচা আছে,
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইট অনেক উঁচা আছে জমির।
মানে হাইটটা উঁচা আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
দেওয়ার পরে এটা হলো আলগা মাটি, মাটিটা কিন্তু আলগা।
আচ্ছা,
এই আলগার কারণে কিন্তু ঘাসটা মানে ব্যাপক হারে শুরু হয়েছে। মানে এইবারকার যা হয়েছে কথা বুঝছেন না, দেখেন ঘাসের বড়টা আমার এবার প্রথমবারে যে টার্গেটের বাইরে হয়েছে, দেখেন মানে একটা ঘাস আমি মাপছিলাম একটু ভালো দিকে হয়েছিল, এক কেজি হয়েছিল, এক কেজি হয়েছিল, বোঝাটা না, এক পিস, ওই এক পিস, একটা লাঠি,
মানে আপনার টার্গেটের বাহিরে হয়ে গেছে। এক কেজি মানে গোটা বোঝাটা, ও এক পিস মানে একটা লাঠি আর কি। তা তো বাম্পার হয়েছে একবারে,
বাম্পার ফসল। মানে মানে এর পরে যে যেটা হবে সেটা আরও বাম্পার হবে।
আরো বাম্পার,
হ্যাঁ, এটা আমি মানে বিশ দিন পঁচিশ দিন এক মাস যাবে না, তাতে আমি কাটা শুরু করব। এই যে মনে করি আমি ঘাসটা আমার ঠেকেই না, মানে কাটতে কাটতে আবার শুরু হয়ে যাচ্ছে ওই সাইড থেকে, ওই যে ওই সাইড থেকে, ওই যে ওই সাইডে বড় হওয়া শুরু হয়েছে, আবার
আবার বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে দর্শক দেখছেন কিন্তু অলরেডি যেগুলো কাটা হয়েছিল ওখান থেকে কিন্তু বড় হওয়া শুরু হয়ে গেছে।
বড় হওয়া শুরু হয়েছে। এটা কিন্তু এই যে আপনার আজ কয়েকদিন হবে, পাঁচ ছ দিন হলো কাটা।
হুম, পাঁচ ছয় দিন হয়নি এখনো, আমি যেদিন আসলাম ওই দিন কাটছিল।
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই চার দিন বুঝি হবে বুঝি, কি বুঝছেন?
হুম হুম
এখন ওই যে পানি দেবো, আবার একটু সার টার দেবো, কি বুঝছেন? মানে যে হারে ঘাসটা হচ্ছে, মানে আমি মনে করি যারা গরুর খামার করবে আগে ঘাসের জমি রেডি করতে হবে, তারপরে অবশ্যই যদি কোনো নিচু জায়গা হয় অবশ্যই যেন জায়গাটা মাটি ভরে ফিল আপ করে তারপরে উঁচা করে যেন ঘাসটা কাটতে পারে, তাহলে ঘাসটা উনি বারো মাসে পাবে।
হুম। তারপরে ভরাট করে তারপরে করতে হবে। আচ্ছা।
যেমন আমি কিন্তু এই জিনিসটা দর্শকদের একটু বুঝাই দেন, আপনি ওই ওই শেষের শেষ মাথার দিকে যান।
হুম হুম। তো সব জমিটা কতখানি উঁচু করছে এই জিনিসটাই তুহিন ভাই আসলে দেখাতে যাচ্ছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে নিচের জমি থেকে কিন্তু দর্শক এই যে হাইটটা কতখানি, এই যে এখন আমি নিচে চলে আসলাম, এই যে নিচ থেকে কিন্তু হাইট কতখানি উচ্চতা, প্রায় চার ফিটের মধ্যে উঁচু করছেন তুহিন ভাই।
যান আপনি নিচে চলে যান, এই যে নিচে নিচে হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই যে আর পানি টানি জমে তো, মানে এইটাতে আর পানি জমবে না,
হুম হুম।
কি বুঝছেন? একদম জমি ফাঁকা জমির মধ্যে আমি মনে করেন এটা দিচ্ছি।